দাজ্জাল থেকে বাঁচার আরো উপায় আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এই দোয়া বেশি বেশি করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহ, আমি আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। আল্লাহ, আমি আপনার কাছ থেকে আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। এই দোয়া বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে করা। তো দাজ্জাল যে সময় পৃথিবীতে আগমন করবে, এক পৃথিবীতে মারাত্মক ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। আর এই ফিতনা থেকে বাঁচতে হবে এইভাবে সমর্থবান থাকলে আমাদেরকে যাইতে হবে মক্কা মদিনায় আশ্রয় নেওয়ার জন্য। যদি আমরা সমর্থবান না হই, তো নিজেদেরকে লুকায় রাখতে হবে যেন দাজ্জাল আমাকে খুঁজে না পায়। দাজ্জাল আছে কেমন দেখে আসি, এরকম ধ্যান ধারণা নিয়ে যদি আপনি দাজ্জাল দেখতে যান, তাহলে দেখা যাবে আপনিও দাজ্জালের ফিতনায় জড়ায় যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিছে, দাজ্জাল যেখানে আসবে সেখান থেকে তুমি পালাবা, দাজ্জালের ফিতনায় যেন না জড়াও, দাজ্জালের সামনে যেন তুমি না যাও। তো দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন এসে পৃথিবী একটা অস্থির করে তুলবে, একটা ভয়ঙ্কর রূপ তুলে ধরবে এই দাজ্জাল। এই দাজ্জাল যার সামনে পড়বে সে ভয় পাবে তার ভয়ঙ্কর চেহারা দেখে। এভাবে চল্লিশটা দিন যখন পার হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে হযরত ঈসা ইবনে মারিয়ামের আগমন ঘটবে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন ঘটবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দামেস্ক নামক একটা শহরের পূর্ব দিকের মসজিদের সাদা মিনারের উপরে আসমান থেকে নেমে ওই মিনারের উপরে অবতরণ করবেন।